গাড়ল ক্রয় করার আগে দেখে শুনে ক্রয় করবেন, কারণ লোক বুঝে ক্রয় করার চেষ্টা করবেন, কারণ যেখান সেখান থেকে ক্রয় করে ঠকবেন না, কারণ আপনি ঠকলে আপনার খামারটা নষ্ট হয়ে যাবে, আমাদের আর পাঁচটা খামারিকে আপনি নিষেধ করবেন। সেই ক্ষেত্রে যেখান থেকে ক্রয় করেন না কেন দেখে শুনে ক্রয় করবেন, হাটে বাজারে ক্রয় করবেন না, যে ধোঁকা দিয়ে দেয় তার সাথে ক্রয় করার চেষ্টা করবেন না। আর আপনারা যে ধরনেরই গাড়ল ক্রয় করেন না কেন আপনারা দেখে শুনে ক্রয় করবেন, কারণ যেগুলা ভাইরাস লাগা আছে আপনারা সেগুলা ক্রয় করার চেষ্টা করবেন না। সেক্ষেত্রে বলবো দর্শক ভাইরা, ভাইরাস লাগা আপনারা তো নতুন নতুন খামারি আছেন, তারা বলে ভাই আমরা বুঝবো কী করে। অবশ্যই সে কথাটা বলার যুক্তি আছে, কারণ নতুন যারা গাড়ল খামারি তারা কিন্তু ভাইরাস সম্পর্কে বোঝে না। ভাইরাস কোনটা, এই যে পিপিআই হেনা তেনা এইসব কিছুর ব্যাপার না ভাই। কিছু কিছু গাড়ল থাকে তাদের কিমড়ির ডোজটা করে না, কলিজা কিমড়িটা দেয় না, সেই ক্ষেত্রে তাদের ভাইরাস লেগে যায়। এখন আপনার মতো যদি নতুন খামারি কোনো খামারি হয়তো সংগ্রহ করলো, এটা তো আপনারা নতুন খামারিরা বুঝতে পারেন না। সেই ক্ষেত্রে বলবো দর্শক ভাইরা, যেখান থেকেই ক্রয় করবেন লোক বুঝে ক্রয় করবেন, দেখে শুনে ক্রয় করবেন।